এই রানা, এই বুইতে উইটে এদিকে আয়।
এই কি রে, তুই সকাল সকাল চিল্লো চিল্লি করতেছিস কেন?
চিল্লো চিল্লি করবো না তো কি করবো?
এই কি রে, কি হয়েছে, তুই আঙাজ দিচ্ছিস কেন?
আঙ্গাজ দেবো না, এমনি চুপ করে কথা কবো তোর সাথে? কি হয়েছে তুই কিছু জানিস নে?
তুই আমার সাথে আঙাজ দে কথা কবি নে, যা কবি নিরিবিরি ক।
তুই কি নিরিবিলি কথাকার পরিবেশ রাখিসিস? তুই কি ক্ষতি করেছিস আমার? ভালো জায়গায় তুই পাতো দিয়ে রাখিসিস, জমিটা ভাগ করেছিস আড়াআড়ি, আর এই পাশে আমার জন্য রাখিসিস। এই এই পাশে কি পাতো হবে? এই পাশটায় ছায়া, এই পাশে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
তোর পানি দেওয়ার জায়গা নেই তা আমি কি করব? তোর পাশ তো তোর রাইখেই দিছি, তোর যা ইচ্ছা তুই করগে।
আমার পাশ মানে? এই তুই কি ভুলে গেছিস? এই জায়গাটা আড়াআড়ি ভাগ করা, আর তুই লম্বা লম্বি ভাগ করে ভালোবাসে তুই পাতো বুনে নিছিস। এই পাশে কি পাতো হবে জীবনে? শোন রানা, তুই কিন্তু এটা করতে পারিস নে।
শোন, আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, শুধু তুই বড় ভাই বলে তোরে কিছু কই না আমি।
মানে? এই তুই কি করবি? শোন, তুই আমার সাথে যে কাজটা করতেছিস না, এটা একদম ঠিক করতেছিস না। তুই কিন্তু চরম অন্যায় করতেছিস, জোর করে যেটা ইচ্ছা সেটা করতেছিস। তুই এই জায়গায় পাতো কি করে ধরে রাখিস এটা আমি দেখে নেবো। এইটার একটা বিহিত আমি করে ছাড়বো, করে দিলাম।
হ্যাঁ যা যা, তোর কত ক্ষমতা আছে আর আমার কত ক্ষমতা আছে আমি দেখাই দিবানে, তুই যা।
ভাই, ইয়াসিন ভাই তোমার ডাকতেছে।
ইয়াসিন ভাই আমার ডাকতেছে কেন, কি হয়েছে?
ওসব আমি জানি নে, ইয়াসিন ভাই কইলো তোমারা তাড়াতাড়ি আমার সাথে যাতি, তাড়াতাড়ি আইসো।
ভাই, আপনার কাছে যে জন্য আসলাম, আমার বড় ভাইয়ের সাথে পাতো জাগানে ঝামেলা হয়েছে।
বিষয়টা সমাধানে নিয়ে আসতে গেলি এমনি এমনি তো হয় না, কিছু খরচপাতি করতে হয়, কিছু দিয়ে দাও, বোঝো না তুমি, পোলাপান চালাতে হয়, খরচ তো লাগেই।
আরে ভাই কি যে কন আপনি, আপনার কথা মাথায় রেখে তো আমি এই জায়গা আইছি, বোঝেন না আপনি? এই নেন টাকাটা নেন, মিষ্টি মুখ করেন।
আচ্ছা ঠিক আছে, তোমার আর কোনো টেনশন করা লাগবে না, যা করার আমি করে দিবানে, তুমি নিশ্চিন্তে চলে যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি চলে গেলাম, বিষয়টা দেখেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা মইনুল ভাই ডেকে নিয়েছি, ভাই বসেন।
থাক বসবো না ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোর ছোট ভাইয়ের সাথে তোর কি হয়েছে রে?
কই ভাই, আমার ভাইয়ের সাথে তো সেরকম কোনো ঝামেলা হয়নি।
কিছু হয়নি মানে? আমি কিছু জানি না মনে আসছে, তুই তোর ছোট ভাইয়ের পাথর জায়গা দখল করে নিবি বলে?
কি করছেন ভাই, দখল করে নেব? ও তো অন্যায়ভাবে আমার বাতুর জায়গায় দখল করে নেছে। ওই জমিটা আড়াআড়ি ভাগ করার কথা, ও লম্বা লম্বি ভাগ করে ওর পাশেও পাতো লাগাই দিয়েছে। এখন আমার যেই পাশ, এই পাশে গাছের ছায়া, রোদ লাগে না ভাই, আর রোদ না লাগলে তো পাতো হবে না, আর পানি দেওয়ার ব্যবস্থাও নেই। এখন আপনি কন ভাই, আমি এ পাশে কি করে ধানের বীজ বুনবো? আমারও তো মাঠে ধান লাগাতে হবে, আর আমিও জায়গা দখল করে নেব, এইরকম কথা তো আমি কোনো সময় কইনি ভাই।
এই শোন, তোরে যেন ওই পাথরপুর আলির গুড়ায় যেন আর দেখি নে, যদি দেখি তোর কিন্তু খবর আছে। এবার যদি যাস তোর কিন্তু ঠ্যাং ঠুং ভেঙে ফেলাই দেবো একদম, আর ওর সাথে এই নিয়ে ঝামেলা করিস নে।
ভাই অন্যায় তো আমি করিনি, অন্যায় তো ও আমার সাথে করেছে।
এই শোন, ন্যায় অন্যায় আমারও শিখন লাগবে না, তোরে যা কইছি তুই কথাটা মাথায় রাখিস। তুই যদি দ্বিতীয়বার এই বিষয় নিয়ে তোর ভাইয়ের সাথে ঝামেলা করিস, এর ফলাফল ভালো হবে না কিন্তু। যা চলে যা, এই বিষয় নিয়ে আমার জন্য আর কথা কওয়া না লাগে।
হ্যাঁ ভাই, বাস্তবে এই দুনিয়াটাই হলো টাকাওয়ালাদের দুনিয়া। টাকা থাকলে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানো যায়। ঠিক তেমনভাবেই আপনার সততা এবং সরলতা টাকার কাছেই হেরে যায়। আপনার টাকা নেই, আপনার ক্ষমতা নেই, আপনার কোথাও মূল্য নেই। এটাই হলো বাস্তবতা। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।